Hi everyone, good morning. 9 June Monday, একদম সকালবেলা ঘামতে ঘামতে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে প্রচণ্ড গরম, বাইরে খুব পরিমাণে রোদ দেখতে পাচ্ছ, এই যে প্রচুর রোদ। তো সকালবেলা আমি রেডি হয়ে গেছি, কারণ এখন যাব আমি পড়াতে। তো ব্রেকফাস্ট এখনও হয়নি, ব্রেকফাস্ট করব। কালকে সানডে ছিল, বিকেলবেলা আমার একটু গানের প্রোগ্রাম ছিল, সেখানে গেছিলাম। বেশ ভালো কালকের দিনটা কাটলো। সকালবেলা হালকা পড়ানো ছিল, অতটা চাপ ছিল না, বেশ বিকেলটা একটু ছুটি ছুটি ছিল। তো আজকে মানডে মানে ভীষণ বিজি একটা স্কেডিউল। তো সকালবেলা উঠেই আগে রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে পড়াতে
সকালবেলা দুধের মধ্যে মুসলি, ওটস আর একটু মাখানা, অল্প কাজু, এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে একদম খেয়ে নেবো।
আর এই যে আমার ওটস, মুসলি আর মাখানা দিয়ে স্মুদিটা একদম রেডি হয়ে গেছে। তো এটা এখন খেয়ে আমি বেরিয়ে পড়বো পড়ানোর জন্য। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ।